আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট সোনামণিদের কিছু রেডি শাড়ি কালেকশন। এখন আর ঝামেলা নেই যে আগে বাচ্চাদেরকে শাড়ি পরিয়ে দিলে বারবার খুলে যেতে, তো বাচ্চারা শাড়ি পরতে কমফোর্টেবল ফিল করতো না। আর এখন আর সেই ঝামেলা নেই, একদম রেডি করা শাড়ি থাকবে, অর্ডার করে নেবেন আর হচ্ছে বাচ্চাদেরকে সুন্দর সুন্দর শাড়িগুলো পরিয়ে দিবেন, বারবার খুলে যাওয়ার কোনো ঝামেলা নেই। এখানে কিছু শাড়ির কালেকশন থাকবে হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, আবার কিছু শাড়ি থাকবে কাতানের মধ্যে, কিছু শাড়ি হচ্ছে কটনের মধ্যে থাকবে, আবার কিছু শাড়ি হচ্ছে জামদানির মধ্যে থাকবে। এক একটা শাড়ির কোয়ালিটি এক এক রকম, ডিজাইন আলাদা আলাদা, কোয়ালিটি খুবই ভালো। আর কালারগুলোর কথা কি বলবো, এই শাড়িগুলোর কোয়ালিটি খুবই ভালো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আঁচলে টার্সেল লাগানো থাকবে আর ব্লাউজেরগুলো সুন্দর করে ডিজাইন করা থাকবে। তো ভিউয়ার্স, আপনারা অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। তো সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব।